আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন তোরে করে দিলাম এর থেকে বড় কেমন এ দেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মাইর খায় এ জমিন ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো তুমি মুসলমানদের উপরে রাগ করেছ আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমরা যাব আমাদের যদি তুমি ভালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাবো তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের মনি তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়সেও জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুণাগুড়ি ফেলেছি সেই গুণাগুলি কেউ দেখে নাই দেখেছো কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না বাবু আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি যাহার নামের আগুন কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে আদযোগের আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও